এই বিশাল বড় মণ্ডপে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ যতজন গোপিনীর সঙ্গে লীলা করেছিল সেই লীলার দৃশ্য। নাগরদোলা, টয় ট্রেন এবং প্রচুর প্রচুর দোকানদানি দিয়ে সেজে উঠছে এই মেলা। রূপনারায়ণ নদীর পাড়ে এই মেলা চলবে প্রায় এক মাস। কবে থেকে এই মেলা শুরু হচ্ছে সব কিছু জানাবো আজকে এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায় বাঁশি কেন গায় আমার কাদায়।
হ্যালো বস, আমি এখন আছি উলুবেড়িয়া কালীবাড়ি মন্দিরের ঠিক ভেতরে, আর এখানে চলছে রাসের মেলা উপলক্ষে মেলা প্রস্তুতি পর্ব। আজকে আমি এই ভিডিওটা শুরু করেছিলাম মেছেদা স্টেশন থেকে, এবং উলুবেড়িয়া কালীবাড়িটা হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত। উলুবেড়িয়া স্টেশন থেকে তোমরা বাইরে বেরিয়ে টোটো কাকুদেরকে বলবে আমি উলুবেড়িয়া কালীবাড়িতে যাব। একেবারে রূপনারায়ণ নদীর পাড়ে অবস্থিত এই মন্দির। তোমরা 15 টাকা ভাড়া দিয়ে এই মন্দিরে পৌঁছে যেতেই পারবে। রূপনারায়ণ নদীর পাড়ে এই রাসের মেলা হাওড়া জেলার মানুষের মনে একটা আলাদাই মুহূর্ত আনে, এবং হাওড়া জেলার বুকে এই যে উলুবেড়িয়া কালীবাড়ি, এই কালীবাড়ি তো প্রচুর প্রচুর বিখ্যাত এবং প্রত্যেক দিন বিকেল করে প্রচুর মানুষজন ঘুরতে আসে এই মন্দিরের রূপনারায়ণ নদীর পাড়ে। এখান যে রাসের মেলার যে ঠাকুর, সেই ঠাকুর তো পুজো হয়ে গেছে, এবং এখানকার বারোয়ারি যে হয়, এই যে সামনে দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গাগুলো, এই জায়গাগুলো এখন প্রস্তুতি পর্ব চলছে। এই জায়গাগুলোতে বারোয়ারি করা হয় এবং প্রচুর আকর্ষণীয় এই বারোয়ারিগুলো, প্রচুর দূর দূর থেকে দেখতে আসে এই বারোয়ারি। এই রাসের মেলায় প্রচুর মানুষজন ঘুরতে আসে। এবং তোমাদেরকে আমি যদি এখানকার ঠাকুর দেখাই, এই দেখো সামনে কৃষ্ণ রয়েছে কদম গাছের তলায়, এবং তার পাশে আরও দেখতে পাচ্ছ প্রচুর কৃষ্ণ এবং প্রচুর গোপিনী। বলা হচ্ছে এখানে 51 জন গোপিনী এবং 51টি কৃষ্ণ তার বিভিন্ন রূপে গোপিনীদের সঙ্গে লীলা করছে। এবং এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকা রয়েছে, এই জায়গাটায় 17 তারিখ থেকে এখানে একটা বারোয়ারি করা হবে, যেখানে কৃষ্ণ থাকবে, কৃষ্ণ এবং রাধা মাঝখানে থাকবে এবং প্রচুর গোপিনীরা তার চারপাশে ঘুরবে। আর এখানকার রাসের মেলাটা শুরু হচ্ছে 17ই নভেম্বর থেকে এবং শেষ হবে 17ই ডিসেম্বর। তোমরা এই এক মাস তোমরা আসতেই পারো এবং প্রচুর প্রচুর মানুষজন আসে এই রাসের মেলাতে। আমরা এখন ঢুকছি কালীবাড়ির ভেতরে। কালীবাড়ির ভেতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে ডান সাইডে যে দুর্গা দালান, সেই দুর্গা দালানেই রাখা হয়েছে যেসব বারোয়ারিগুলো এই রাসমেলা উপলক্ষে সাজানো হবে, সেই বারোয়ারিগুলোকে এখানে রাখা রয়েছে। যেহেতু এখন বিকেল ওই 3টে 4টে বাজে, মানুষজন প্রচুর আসছে এবং সন্ধ্যের টাইম করে এই মন্দিরে প্রচুর মানুষজন ভিড় জমায়। এবং তোমাদেরকে একটা নতুন আপডেট দিয়ে রাখি, নতুন নাকি আমি জানি না, তবে এখানে এসে দেখতে পেলাম এখানকার এই মন্দিরে প্রত্যেকদিন দুপুরে ভোগ প্রসাদ বিতরণ হয়। তোমরা যারা যারা এই মন্দিরে দুপুরে পুজো দিতে আসবে কিংবা ভোগ প্রসাদ খেতে চাও, তোমরা 11টার মধ্যে চলে আসো। 11টার মধ্যে এসে এখানেই মন্দিরের মধ্যেই নাম লিখিয়ে টুকুন নিয়ে তোমরা ভোগ প্রসাদ খেতেই পারো। তবে তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে আগে থেকে কোনো রকম নাম বুকিং করা হয় না বা ফোন নাম্বার দিয়ে নাম বুকিং করা হয় না। এই মন্দিরে এসেই তোমাদেরকে নাম লিখিয়ে ভোগ প্রসাদের টুকুন নিয়ে ভোগ খেতে হয়। এই হচ্ছে মন্দিরের মা স্বয়ং বিরাজমান মন্দিরের ভেতরে। এখন মন্দিরের গেট বন্ধ রয়েছে, যেহেতু বিকেল টাইম এখনও হয়নি, তাই ঠাকুর মশাইরা দেখো মন্দিরের সামনের দালানে বসে রয়েছে এবং ভক্তরা আসছে, মাকে প্রণাম জানাচ্ছে এবং মায়ের চরণামৃত নিয়ে চলে যাচ্ছে। এবং আমরা এখন চলে যাচ্ছি এই যে রাসের মেলা যে রূপনারায়ণ নদীর পাড়ে হয়, সেই নদীর পাড়ে। তোমরা সামনে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দোকানদানি ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং তাদের দোকানদানির যে বাঁধার কাজ, সেই বাঁধার কাজ চলছে। মেলা মানেই নাগরদোলা, টয় ট্রেন, রাইডের সেকশান। একটা মেলা নাগরদোলা, টয় ট্রেন এইসব রাইডের সেকশান ছাড়া মেলা জমে না। এবং এই রাসের মেলাতেও সেই রাইডের সেকশানগুলো ইতিমধ্যে চলে এসেছে এবং প্রস্তুতি পর্ব চলছে। যেভাবে প্রস্তুতি পর্ব চলছে দেখে মনে হচ্ছে 17 তারিখের আগেই এই মেলা শুরু হয়ে যাবে। আমরা যদি আরও একটু রূপনারায়ণ নদীর সামনে যাই তাহলে তোমরা দেখতে পাবে এই জায়গাগুলোতে প্রচুর প্রচুর দোকানদানি বসছে। আর এই জায়গাগুলো একটু জোয়ার ভাটা বেশি হলে ডুবে যায়। তারপরেও দেখো এত এত দোকানদানি বসছে, রাইটের সেকশন বসছে। তাহলে তোমরা বুঝতেই পারছো এই শর্ট জায়গার মধ্যে এই মেলা কতটা বিখ্যাত হলে এই জায়গাগুলোতেও রিস্ক নিয়ে দোকানদানি বসাচ্ছে। একদিন বিকেল হলেই এই জায়গায় প্রচুর প্রচুর মানুষজন ভিড় জমায়। প্রচুর মানুষজন তাদের ফ্যামিলিকে নিয়ে আসে এই জায়গায় ঘুরতে এবং প্রচুর প্রেমিক প্রেমিকা এই জায়গায় ঘুরতে আসে, আড্ডা মারতে আসে। বিশেষ করে বলতে পারো হাওড়া জেলার এই উলুবেড়িয়া কালীবাড়ি, এই রূপনারায়ণ নদীর পাড় প্রচুর প্রচুর বিখ্যাত। এবং সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা পাউকা নৌকা। এই পাউকা নৌকায় করে তোমরা কিছু টাকার বিনিময়ে এই নদীর চারিদিকটা ঘুরতে পারবে। এছাড়াও এই নদীর সঙ্গে প্রচুর মানুষের জীবন জীবিকা নির্ভর করছে। এই নদীতে বিশাল বড় বড় জাহাজ যায় এবং যারা ঘুরতে আসে এই নদীকে গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে বলে এখানে পয়সা ফেলে তাদের মানসকামনা জানায়। এবং এই যে মানুষটি দেখতে পাচ্ছ, এই মানুষটি একটা চুম্বক দিয়ে নদীতে পয়সা গুলোনোর কাজ করছে। এরকম প্রচুর মানুষজন প্রচুর জীবিকা নিয়ে এই নদীর পাশে নির্ভরশীল। তো আমরা এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, 17ই নভেম্বর থেকে মেলাটা শুরু হচ্ছে এবং 17ই ডিসেম্বর অবধি এই মেলা চলবে। অবশ্যই তোমরা চলে এসো উলুবেড়িয়া কালীবাড়ি রাসের মেলাতে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।